বেগম Khaleda Zia বাংলাদেশের রাজনীতিতে এক অবিসংবাদিত নাম। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র চেয়ারপারসন এবং বাংলাদেশের ইতিহাসে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনকারী প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধানও বটে। 1946 সালের 15ই আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ব্যবসায়ী জনাব ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। ফেনী জেলার ফুলগাজীতে তার আদি বাড়ি। তিনি 1960 সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানকে বিয়ে করেন। তার দুই সন্তান Tarique Rahman এবং প্রয়াত আরাফাত রহমান কোকো। স্বামী Ziaur Rahman যখন রাষ্ট্রপতি ছিলেন, তখন Khaleda Zia ছিলেন বাংলাদেশের ফার্স্ট লেডি। রাজনীতিতে আসার আগে পর্যন্ত তিনি ছিলেন একজন সাধারণ গৃহবধূ। 1981 সালের 30শে মে রাষ্ট্রপতি Ziaur Rahman নিহত হলে BNP রাজনৈতিকভাবে দিশেহারা হয়ে পড়ে। নেতাকর্মীদের আহ্বানে সাড়া দিয়ে Khaleda Zia 1982 সালের 2 জানুয়ারি BNP র সাধারণ সদস্য হিসেবে রাজনীতিতে যোগ দেন। পরের বছর মার্চে তিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং 1984 সালে মে মাসে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলের চেয়ারপারসন নির্বাচিত হন। 1982 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জেনারেল হুসেন মুহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করলে Khaleda Zia গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলনে নামেন। 1983 সালে তিনি সাত দলীয় জোট গঠনে নেতৃত্ব দেন। এরশাদের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে কোনো রকম সমঝোতা না করে এরশাদ হটাও এক দফার আন্দোলনে তিনি আপোষহীনভাবে সংগ্রাম করে যান। এই দৃঢ় সংকল্পের কারণে তাকে 1980-র দশকে সাতবার আটক করা হয়েছিল এবং তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি অর্জন করেন। 1991 সালের 27শে ফেব্রুয়ারি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে BNP সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে Khaleda Zia দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তার প্রথম মেয়াদেই বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। Khaleda জিয়ার প্রধানমন্ত্রিত্বকালে শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছিল। তার সরকার বাধ্যতামূলক বিনামূল্যে প্রাথমিক শিক্ষা, দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের জন্য বিনামূল্যে শিক্ষা এবং ছাত্রীদের জন্য শিক্ষা উপবৃত্তি চালু করে। তৈরি পোশাক শিল্প খাতে 5 বছরে কর্মসংস্থান বৃদ্ধি পায় 29% এবং প্রায় 2 লাখ নারী এই খাতে যোগ দেন। তিনি মোট তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 2008 সাল থেকে রাজনীতিতে নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়েন Khaleda Zia. Zia Orphanage Trust ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে 2018 সালে মোট 17 বছরের কারাদণ্ড দেওয়া হয়। আন্তর্জাতিক ও দেশীয় আইন বিশেষজ্ঞরা এই সাজাকে মূলত নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি রাজনৈতিক চক্রান্ত বলে উল্লেখ করেছিলেন।
দীর্ঘ কারাবাস পরে 2020 সালের মার্চে সরকার মানবিক কারণে 6 মাসের জন্য তার সাজা স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে গৃহবন্দী অবস্থায় মুক্তি দেয়। গৃহবন্দিত্বের সময় তার রাজনীতিতে কোনো ধরনের সম্পৃক্ততা নিষিদ্ধ ছিল। তবে দীর্ঘ কারাবাস ও চিকিৎসা না পাওয়ায় তার শারীরিক অবস্থা বর্তমানে সংকটাপন্ন। প্রায় 80 বছর বয়সী বেগম জিয়া হৃদরোগ, ডায়াবেটিস, কিডনির জটিলতা, রিউমাটয়েড আর্থারাইটিস এবং অন্যান্য বয়সজনিত জটিলতায় ভুগছেন। 2023 সালের 23 নভেম্বর ফুসফুসে সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা দেখা দিলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। 29শে নভেম্বর 2025 তারিখে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান যে Khaleda Zia সংকটাপন্ন অবস্থাতেই আছেন এবং তার চিকিৎসা দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে চলছে। Khaleda Zia র বর্তমান জটিল রোগগুলোর মধ্যে Liver Cirrhosis অন্যতম। তবে এই সিরোসিস হওয়াকে একটি বিরাট রহস্য হিসেবে উল্লেখ করেছেন ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক Pinaki Bhattacharya. নেত্রা নিউজে প্রকাশিত 2019 সালের 11ই ডিসেম্বরের বিএসএমএম এর স্বাস্থ্য প্রতিবেদন উল্লেখ করে Pinaki Bhattacharya দাবি করেন, সেই পূর্ণাঙ্গ ও বিশ্বস্ত প্রতিবেদনে Khaleda Zia র মাত্র চারটি সমস্যা, diabetes, hypertension, cough variant asthma এবং আর্থেরাইটিস উল্লেখ করা হয়েছিল। সেই প্রতিবেদনে লিভারের কোনো সমস্যার কথা লেখা ছিল না, বরং বলা হয়েছিল তার লিভার সম্পূর্ণ স্বাভাবিক বা ঝকঝকে পরিষ্কার। Pinaki Bhattacharya প্রশ্ন তোলেন, যদি মাত্র 1 বছর 11 মাস আগে লিভার সম্পূর্ণ স্বাভাবিক থাকে, তাহলে এই অস্বাভাবিক স্বল্প সময়ে Liver Cirrhosis এবং রক্তবমি শুরু হওয়া অসম্ভব। তিনি বলেন, সাধারণত একজন রোগীর Liver Cirrhosis তৈরি হতে সময় লাগে 20 থেকে 30 বছর এবং পৃথিবীতে এমন কোনো মানুষের রেকর্ড নেই যার সম্পূর্ণ স্বাভাবিক লিভারে 1 বছর 11 মাসের মধ্যে সিরোসিস হয়েছে। এটি চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অসম্ভব বা Medically Impossible. তিনি আরও উল্লেখ করেন, এত অল্প সময় সিরোসিস হওয়ার দুটি ব্যাখ্যা থাকতে পারে। হয় কোনো টক্সিন বা বিষ প্রয়োগ করে লিভার নষ্ট করে দেওয়া হয়েছে, অথবা সিরোসিস আগেই ছিল, কিন্তু তা মেডিকেল রেকর্ডে ইচ্ছে করে গোপন করা হয়েছিল বা ডাক্তাররা ধরতে পারেননি। প্রায় 4 দশকেরও বেশি সময় ধরে দেশের রাজনীতিতে ভূমিকা রাখা এই নেত্রী বর্তমানে জীবন মরণ লড়াই করছেন। জনগণের কাছে তার অসুস্থতা গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার সৃষ্টি করেছে। গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রামের প্রতীক হিসেবে পরিচিত বেগম Khaleda Zia কে সুস্থ করে তোলার জন্য দেশজুড়ে চলছে দোয়া ও প্রার্থনা। তার রাজনৈতিক যাত্রা কেবল একটি দলের ইতিহাস নয়, বরং বাংলাদেশের গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ এবং জনগণের আকাঙ্ক্ষার সঙ্গেও ঘনিষ্ঠভাবে জড়িত।